রিপ্লেসমেন্ট গ্রহণ করার পদ্ধতি। ভাউচার মেনু থেকে রিপ্লেসমেন্ট গ্রহণে ক্লিক করুন। যে সাপ্লায়ারের কাছ থেকে রিপ্লেসমেন্ট গ্রহণ করবেন তার লেজারটি নির্বাচন করুন। যে প্রোডাক্টটি রিপ্লেসমেন্ট হিসাবে গ্রহণ করবেন সেই প্রোডাক্টটি নির্বাচন করুন। প্রোডাক্টটি কত পরিমাণ রিপ্লেসমেন্ট হিসাবে গ্রহণ করবেন তার পরিমাণ লিখুন। রিপ্লেসমেন্ট প্রদান করার পদ্ধতি। রিপ্লেসমেন্ট প্রদানে ক্লিক করুন। যে কাস্টমারের কাছ থেকে রিপ্লেসমেন্ট প্রদান করবেন তার লেজারটি নির্বাচন করুন। যে প্রোডাক্টটি রিপ্লেসমেন্ট হিসাবে প্রদান করবেন সেই প্রোডাক্টটি নির্বাচন করুন। প্রোডাক্টটি কত পরিমাণ রিপ্লেসমেন্ট প্রদান করবেন তার পরিমাণ লিখুন। রিপ্লেসমেন্ট ইন আউট দেখার পদ্ধতি। রিপোর্ট মেনু থেকে রিপ্লেসমেন্ট ইন আউটে ক্লিক করুন। দেখতে পারছেন কোনো প্রোডাক্টটি কত পরিমাণ ইন আউট হয়েছে। ধন্যবাদ, শুভকামনা সবসময়।